আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, অবশেষে আমি আরেকটি ষাঁড় গরু ক্রয় করলাম। এই যে দেখতেছেন লাল ষাঁড় গরুটা আমি ক্রয় করছি 64,000 টাকা দিয়ে। হাটের হাসিল সহ সম্পূর্ণ খরচ 65,000 টাকা পড়েছে। এই যে দেখতেছেন ষাঁড় গরুটা, এই ষাঁড় গরুটা ক্রয় করছি 65,000 টাকা দিয়ে। আপনাদের এই আপডেটটা দেওয়ার জন্য আমি এই ষাঁড় গরুটা ক্রয় করলাম 65,000 টাকা দিয়ে এবং মোটা তাজা করে কত টাকা বিক্রি করব আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং কতটুকু মোটা তাজা হবে সেটাও আপনাদের জানিয়ে দেবো। এবং আমি আমাদের ওই বাড়ির পাশে রানীরহাটে আমি এটা ক্রয় করছি। কয়েক হাট ঘুরে ঘুরে এই ষাঁড় গরুটা আমি ক্রয় করলাম। আমার এই ষাঁড় গরুটা ক্রয় করা কেমন হয়েছে এবং ষাঁড় গরুটা কেমন হয়েছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন।
সংরক্ষণ করুন, অন্যথায় তাৎক্ষণিকভাবে।
আর আমি আপনাদের আপডেট দিব আমার ষাঁড় গরু কতটুকু দানাদার খাবার খেয়েছে, কতটুকু মোটা তাজা হয়েছে, আপনাদের আমি আপডেট দেব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দেবেন বাজাই, তাহলে আপনারা আপডেট পেয়ে যাবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এই যে বাসায় নিয়ে আসছি এই ষাঁড় গরুটা, আমি এই ষাঁড় গরুটা 65,000 টাকা দিয়ে ক্রয় করছি। কেমন হয়েছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন এবং আপনাদেরও আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আমার এই ষাঁড় গরুটা কতটুকু মোটা তাজা হয়েছে, কত টাকা খরচ হয়েছে আমার ষাঁড় গরুটিতে, কত টাকা বিক্রি করলাম, আপনাদের আমি এগুলো আপডেট দেব। আসসালামু আলাইকুম।